যে পানি দিতে যে পানি দিয়ে কিচ্ছু হবো না, এটা খুলির পানি মনে হয়।
এখান তো এয়ারফোর্সের ঘাটির কাছে, ওরা হেলিকপ্টার দিয়ে পানি এনে মারতে পারতেছে না এনে। বিস্ফোরণ তো হয়েছে একবার, একটু আগে তো হয়েছে। ওই যে কালো গুলিতে কেমিক্যাল ইয়া পড়তেছে মনে হচ্ছে।
রক্ষা পায়নি। এবং এখন একই সাথে ফায়ার সার্ভিস, সেনাবাহিনী, আনসার বাহিনী সহ আমরা দেখেছি ট্রাফিক সহায়তাকারী যে শিক্ষার্থী রয়েছেন তারাও কাজ করছেন। এখন পর্যন্ত সেটি কিন্তু বেড়েই চলছে। দেখুন, শুরুর দিকে যদিও কিছুটা কমতি ছিল, কিন্তু এখন সেটি তীব্রতা আরও বাড়ছে। ধোঁয়ার কুণ্ডলী সেটি বেড়েই চলছে। বেলা দুটো ত্রিশ মিনিটে এই অগ্নিকাণ্ড, সেই জায়গা থেকে প্রথম প্রচেষ্টায় পাঁচটি ইউনিট পাঠিয়েছিলেন ফায়ার সার্ভিস, সেই জায়গা থেকে আরও কিন্তু অতিরিক্ত আকারে ইউনিট পাঠানো হয়। এখন মোট ছত্রিশটি ইউনিট কাজ করছেন, যেখানে সেনাবাহিনী, পুলিশ, আনসার, বিমান বাহিনী সহ যারা রয়েছেন সবাই একত্রে কাজ করছেন এই অগ্নি নির্বাপন প্রচেষ্টায় এবং উদ্ধার তৎপরতায়। এখন পর্যন্ত আসলে যদ্দূর আমরা দেখেছি যে আনসার বাহিনী যারা উদ্ধার তৎপরতায় কাজ করেছিলেন ভেতরে অগ্নি নির্বাপনে, তারা আমাদেরকে জানিয়েছেন যে সেখানে রাসায়নিক দ্রব্য থেকে এই অগ্নিকাণ্ডের উৎপত্তি স্থল, সে জায়গা থেকেই মূল আগুনটি লেগেছে আগুনটি লেগেছে এবং তারা যেটি বলেছেন সেখানকার ভয়াবহ পরিস্থিতি তারা বর্ণনা দিতে গিয়ে আসলে আটকে গিয়েছিলেন। এবং আমরা এমনটা শুনেছি যে এখানে যারা উদ্ধার তৎপরতায় জড়িত ছিলেন প্রথম দিকে ট্রাফিক সহায়তাকারী যারা শিক্ষার্থী এখানে অগ্নি নির্বাপনে সহায়তা করেছেন এবং উদ্ধার তৎপরতায় জড়িত ছিলেন, তারা আমাদেরকে জানিয়েছেন এখানকার যে পাশে ক্যান্টিন রয়েছে সেই ক্যান্টিনে কিন্তু পাঁচ লিটার পানি তারা চারশো টাকা দিয়ে কিনেছেন। শুরুর দিকে তারা পানি কিনতে গিয়েছেন, তারা কিন্তু আসলে বিনামূল্যে পানি দিতে চাননি, পরে টাকা দিয়ে অতিরিক্ত আকারে। অর্থাৎ বাংলাদেশের এর আগে আমরা বিভিন্ন দুর্ঘটনায় দেখেছি যে মাইলস্টোন থেকে শুরু করে অন্যান্য দুর্ঘটনায় যে পানির দাম বেড়ে যায়, সে জায়গা থেকে আজও কিন্তু একই চিত্র ঘটেছে বাংলাদেশের বুকে। এই শাহজালাল বিমানবন্দরে যে কার্গো ভিলেজের পাশে ক্যান্টিন রয়েছে, সেই ক্যান্টিনে উদ্ধার তৎপরতা চলাকালীন যারা ট্রাফিক সহায়তাকারী শিক্ষার্থী ছিলেন তারা যখন পানি নিতে গেছেন ফ্রিতে, কিন্তু তারা পানি দেননি, পরে পাঁচশো টাকায় চারশো টাকায় পাঁচ লিটার পানি কিনতে হয়েছে তাদের। তারা কিন্তু এমনটা অভিযোগ করেছেন এবং আমাদের কাছে সেই সাক্ষাৎকারটি তারা দিয়েছেন। আসলে দর্শক, এই বিষয়টি আপনারা কিভাবে দেখছেন? এই যে বাংলাদেশের বুকে বিপদ চলাকালীন যে পানির দাম হঠাৎ করে বেড়ে যায়, অন্যান্য দ্রব্যের দাম বেড়ে যায়, সেটি কিভাবে দেখছেন সেটি মন্তব্য করবেন। এবং বাংলাদেশের সাম্প্রতিক বিভিন্ন জায়গায় যে এই যে অগ্নিকাণ্ড, সে অগ্নিকাণ্ড এই যে বিষয়, সেটি আপনি কিভাবে দেখছেন মন্তব্যের ঘরে জানাবেন। দেখুন, চারদিকে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী ঘিরে রয়েছে।
বিমানবন্দর যে মূল প্রবেশ পথ রয়েছে সেখানে আমরা দেখেছি একদম শুরুর দিকে সেনাবাহিনী তারা কিন্তু বিশেষ নির্দেশনা দিচ্ছেন সাধারণ মানুষের প্রবেশের ক্ষেত্রে এবং খানিকটা কিন্তু নিষেধাজ্ঞাও রয়েছে। দেখুন, আগুন থেকে যে ধোঁয়ার কুণ্ডলী সেটি এখন বেড়েই চলছে। শুরুর দিকে কিছুটা কম ছিল, কিন্তু তবুও এখন কিন্তু বেড়ে চলছে। দেখুন, ছত্রিশটি ইউনিট মোট কাজ করছে এই অগ্নি নির্বাপনে এবং উদ্ধার তৎপরতায়। তবে ভেতর থেকে আসলে কোনো আহত কিংবা নিহতের যে ঘটনা সেটি আমরা আসলে এখনো শুনতে পাইনি। যেহেতু উদ্ধার তৎপরতা চলছে, এরপরেই হয়তো ফায়ার সার্ভিস কিংবা যারা নিয়োজিত রয়েছেন তারা আমাদের সঙ্গে কথা বললে তখন হয়তো আপনাদেরকে জানিয়ে দেব যে আসলে সেখানকার সর্বশেষ তথ্য কি হলো আসলে ভেতরে। দেখুন, এখানে আনসার বাহিনী যারা রয়েছেন তারা কিন্তু শুরু থেকে এই উদ্ধার তৎপরতায় কাজ করেছেন এবং অগ্নি নির্বাপনে তারা চেষ্টা করেছেন। ভাই একটু জানাবেন সেখানকার অবস্থা কি, কেউ যদি একটু বলতেন প্লিজ। ভাই একটু জানাবেন সেখানকার অবস্থা এখন কি, কি অবস্থা চাচা? আচ্ছা, আনসার সদস্য যারা রয়েছেন তাদেরকে আমরা কথা বলার চেষ্টা করেছি, তারা আসলে কথা বলেননি। তবে এর আগে যারা ছিল তারা আমাদেরকে জানিয়েছেন যে সেখানকার ভয়াবহ অবস্থা, যার কারণে তারা কথা বলতে চাননি। ভাই কি অবস্থা দেখলেন সেদিকে?
আগুন লাগছে, আগুন দিয়ে পড়তেছে, কুরিয়ার ইউনিট সব পুড়ে গেছে, এখনো জ্বলতেছে, আগুন এখনো নিয়ন্ত্রণে আসেনি।
কারা কারা কাজ করছে সেখানে দেখলেন?
ওখানে দেখলাম যে সেনাবাহিনীর দল আছে, তারপরে বিমান বাহিনী আছে, নৌবাহিনী আছে, তারপরে ফায়ার ব্রিগেড আছে, সবাই কাজ করতেছে।
দর্শক শুনলেন, যারা সেখান থেকে দেখে আসলেন তারা কিন্তু বারবার সেটি বলছেন যে ভেতরে ভয়াবহ অবস্থা এবং সেই জায়গা থেকে এখন পর্যন্ত কিন্তু আগুন নেভেনি, বরং আরও ক্রমশ বেড়েই চলছে। কি দেখলেন সেখানকার পরিস্থিতি একটু জানাতেন।
একটু বিজি ভাই।
দেখুন সেখানে সাধারণ মানুষ তারাও কিন্তু দেখে আসছেন। ভাই কি দেখলেন সেখানে, কি অবস্থা? আপনাদেরকে একটু দেখাই, বিমানবন্দরের যে মূল প্রবেশ পথ রয়েছে সে প্রবেশ পথে সেনাবাহিনী অতিরিক্ত আকারে মোতায়েন করা হয়েছে নিরাপত্তা নিশ্চিতের বিষয়ে এবং বাণিজ্য উপদেষ্টা এখানে এসেছেন, তিনি পরিদর্শন করেছেন এবং তিনি সাংবাদিকদের সঙ্গে কোনো মন্তব্য করেননি এ বিষয়ে, এখন পর্যন্ত কথা বলেননি।